থাকবে জামাতের প্রতি বিশেষভাবে। আমি হয়তো যেটা সত্য আমি তো বললাম, আজকে যদি বিএনপির ব্যাপারে আমি একটু দ্বিধা করব না যে বিএনপির সত্যটা বলবো, either they like it or not. এখন আপনাদের ব্যাপারে আমি এই মুহূর্তে যেটা কি ফিল করতেছি, যেটা যে জামাতের একটু সজাগ হওয়া দরকার, যে আপনাদের কিছু মন্তব্য সেটা আমার কাছে কিন্তু খুব ভালো লাগে না। আমি সত্যিকার ভাবে বলি, হ্যাঁ it is right, কিন্তু পলিটিক্যালি ইনকারেক্ট। আপনারা যে কথাগুলি বলছেন, একজন আপনাদের সহযোগী আগে কি করেছে সেটা আমি যদি সেটা বলতে চাই আমি তো সামনে আগাতে পারবো না। আমরা সামনে এগোতে চাই। কাজে আপনাদের যেটা কথা হলো, আপনাদের মান অভিমান, ইলিয়াস ভাই যেটা বললেন সেটা অবশ্যই আছে, সেই মান অভিমানকে আমি কনসিডারে রেখেই আপনাদেরকে বলছি, অনুরোধ করছি আপনারা এটাকে ফার্দার অগ্রসর হতে দিবেন না। যদি কোনো কিছু কথা বলতে হয়, আমার অনুরোধ আপনারা টেবিলে উনাদেরকে বলেন, এই যে উনাদের ব্যাপারে যে, হ্যাঁ
জি মিনার ভাই, ধরেন আমরা যে বিষয়টা ধরেন শেখ হাসিনা হয়তো গেছে, কিন্তু ডিজিএফআই তে হয়তো উপরের দিকে কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু খাসলত কিন্তু পরিবর্তন হয়নি। মিডিয়ার
সেটা আমাদের কেয়ারফুল হতে হবে।
মালিকগুলা কিন্তু এখনো সব হাসিনার লোক, প্রত্যেকটা কি পয়েন্টে হাসিনার লোক, এবং প্রত্যেকটা জায়গায় 4-5টা লেয়ার করে হাসিনার লোক বসানো আছে। তো তারা চাইবে একটা আনস্টেবিলিটি। তো ইলিয়াস, আপনি কিভাবে দেখেন যে ছাত্রদেরকে যেভাবে একটু প্রায়োরিটি দেওয়া হচ্ছে, বা ধরেন আনসার বিদ্রোহ দমনেও ছাত্ররা দৌড়ায় আসতেছে, আমার পুলিশ কোথায়, আমার বিজিবি কোথায়, আমার সেনাবাহিনী মাঠে আছে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে না, ছাত্রদেরকে যেভাবে সামনে নিয়ে আসা হচ্ছে, কারণ এই প্রবণতাটাকে আপনি কিভাবে মনে করেন? ছাত্রদেরও তো আসলে লেখাপড়া বা নিজেকে গঠন করার ব্যাপার আছে, সেই জায়গাটায় এটাকে আপনার কাছে এক্সেসিভ মনে হচ্ছে কিনা?
না কনক ভাই, আমার একদমই আমার এক্সেসিভ মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ছাত্রদের থাকা উচিত। কারণ কি জানেন, ধরেন এই কালকের কথা যদি বলি, কালকে খুব বেশি আলোচনা হয়েছে কয়েকটা স্কুলের ভেতরে শিক্ষকদেরকে বসিয়ে রেখে তারপরে আপনার রেজিগনেশনের পেপারে সাইন করানো হচ্ছে।
রেজিগনেশন।
তো তাদের এই রিজাইন করার যে মুহূর্তটা, এটাকে আপনি স্যাড মিউজিক চালায় যদি সুন্দর করে উপস্থাপন করেন আপনার খুব কষ্ট লাগবে। কিন্তু খোঁজ নিয়ে দেখেন ওই মাস্টার সাহেব কয়দিন আগে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর এই স্লোগান ছাত্রদেরকে শিখিয়েছে। কালকে যেই মুরব্বীর বিষয় নিয়ে ই করলো, সবচাইতে বেশি আলোচনা হলো, সেই মুরব্বীর চেয়ারের ভেতরে দেখেছেন কি ছিল? চেয়ারের এই ঠিক এই জায়গায় যে হাতলটা, এটা হচ্ছে নৌকা। তো এখন একজন প্রিন্সিপাল, তার তো এখানে নৌকা থাকার কথা না। আপনার মনে আছে ডক্টর মিজানুর রহমান, তিনি বলেছিলেন আমাকে ভিসি, তিনি তখন জগন্নাথের ভিসি, আমাকে ভিসির এই পদটা থেকে সরায় যদি যুবলীগের প্রেসিডেন্ট বানানো হয় আমি তাহলে রাজি আছি, আমি ভিসির চাকরি ছেড়ে দেব।
এটা হচ্ছে গত 15 বছরের, বিশেষ করে শেষ 5-7 বছরের শিক্ষকদের নমুনা। মানে আগে তো শিক্ষকরা অত ইয়ে ছিল না, এই 15 বছরের শুরু থেকে শুরু করেছে, শেষের 5-7 বছরে খুব ভালো সাপোর্ট পেয়েছে তাদের মধ্যে দিয়ে।
না, আমি আপনার সাথে একমত যে এই প্রবণতা বা আনসার বিদ্রোহের জায়গাটাতে আমি সমর্থন করি ছাত্রদের।
না, এটাই না খালি কনক ভাই, ধরেন আপনি 32 নম্বরের ঘটনা দেখেন, 32 নম্বরে কারা হিন্দি গান শুনেছে, লুঙ্গি ড্যান্স শুনেছে, এই জন্য শোনার কারণে তাদের আপনি ই করছেন। এখন এই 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 ছেলেদেরকে তো আপনি গত 15 বছর পড়িয়েছেন হিন্দু সংস্কৃতি, আপনি শিল্প সংস্কৃতি, কৃষি শিক্ষা বই বাদ দিয়ে শিল্প সংস্কৃতি পড়িয়েছেন, পড়িয়ে তাদেরকে নাচ শিখিয়েছেন, শিক্ষিকার সাথে আমরা ছাত্র নাচ দেখেছি, তো হিন্দি গানের তালে তালে নাচগুলো সব হয়েছে। তো তারা তো শিখেছে শুধু এই হিন্দি গান, তো এখন তো তারা হিন্দি গানই চালাবে। তারা যদি কোনো কিছুতে শোক ফিল না করে, আপনি জোর করে তো কারোর শোক ফিল করাইতে পারবেন না। এখন এটা নিয়ে সমস্যা, আরো অনেক কিছু বলা হচ্ছে। আর সবচাইতে যদি আপনি স্পর্শকাতর যেটা এই আনসারের সময় আপনি বলেন কনক ভাই, মনে করেন ওই দিন মাঠে ছাত্ররা নাই, ওই দিন পরিস্থিতি অনেক কিছুই হইতে পারতো, তো এটা কে সামাল দিবে?
হুম হুম হুম।
সো এখন একটা নিয়মের ভেতরে আনা দরকার, হইতে পারে সেটা তাদের কোনো ইউনিফর্ম, হইতে পারে কোনো কার্ড, আমি জানি না যে কিভাবে সম্ভব। আর মাঝখানে তো ধরেন পুলিশ ডিউটি করে এখনো পর্যন্ত কিন্তু এই যে মামলাগুলো হচ্ছে আসামি টাসামি কিন্তু সেইভাবে এখনো সব থানায় ধরাধরি এই অভিযানগুলো শুরু হয় নাই। রাস্তায় পুলিশ
না, আমার কনসার্ন কি জানেন? আমার কনসার্ন হচ্ছে যে এই আনসার বিদ্রোহ ঠেকাইতে গিয়ে 50 জন ছাত্রের মতো আহত হয়েছে। আল্লাহ বাঁচাইছে যে কেউ মারা যায় নাই। তো আমরা ছাত্রদের আর রক্ত চাই না, রক্তপাত চাই না। এবং আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে সরকার পুলিশ নামাতে চেয়েছে কিনা, পুলিশকে তলব করেছে, পুলিশ আসে নাই, বিজিবি তলব করছে, বিজিবি আসে নাই, বা শেষ মুহূর্তে সেনাবাহিনীও যোগ দিয়েছিল, তো কেন প্রথমে দিল না? এই জায়গাগুলো হচ্ছে আমার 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 কোশ্চেনের জায়গা আর কি, যে কেন ছাত্ররা বারবার আহত হবে, কেন তারা তাদের রক্ত ঝরবে?
না, তাদের রক্তের কারণেই তো আজকে স্বাধীন দেশ, কিন্তু তারা যদি না থাকে যেটা হবে, এই যে এখন দেখবেন সব এলাকাতে, আমি আমার যতগুলো এলাকাতে মানুষের সাথে কথা হয়, সব এলাকাতে ধুমায় আপনার সবাই এখন ওই প্রোফাইল পিকচার টিকচার সব চেঞ্জ করে এখন আপনার ধর্ম পাল্টায় মুসলমান হচ্ছে, আওয়ামী লীগের ধর্মের লোকজন সব।
হুম।
এখন এই যে আওয়ামী লীগ থেকে লোকজন, এরা কিন্তু সব এখন বিএনপি সেজে আবার কেউ কেউ পোস্ট করছে যে বন্ধুত্বের মাঝে কখনো শিবির, ছাত্রলীগ, ছাত্রদল হয় না, হ্যাঁ, এগুলো বলে এখন তারা সম্পর্কটা শিথিল করছে। আপনি সুযোগ দেন না, দেখবেন এরাই আবার লাঠি হাতে নিয়ে শুরু করে দিয়েছে। সো পুলিশের ভেতরেও এখন অনেক পুলিশ আছে, পুলিশের কনস্টেবল, সাব ইন্সপেক্টর, এই 15 বছরে যারা হয়েছে 80% তো এদেরই লোক। তো এই লোকগুলি দেখবেন একটা সুযোগ পেলেই না তারা অস্ত্র হাতে তুলে নিবে এবং আবার আগের মতো গুলি করা শুরু করবে। আপনি, আমার কাছে মনে হয়েছে কয়েকটা ঘটনায় যে বাংলাদেশের এই একটা মানুষ এইভাবে একজন বাংলাদেশের মানুষকে এইভাবে গুলি করতে পারে না, প্রকাশ্যে সামনে মানে গুলি করছে। এটা কোনোদিন এক দেশের মানুষ এই সেম দেশের মানুষকে এটা করা সম্ভব না। আমি মনে করেছিলাম কি ভারতীয় বাহিনী বোধহয় এখানে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
আজকে যে ভিডিওটা, না,
সো এইটাই তো সেই পুলিশ। সো সেই পুলিশ আবার
আজকের ভিডিওটা ইলিয়াস, আজকে যে ভিডিওটার কথা আপনি প্রথমে বললেন, আপনি দেখেছেন তো কিভাবে লাশটাকে কিভাবে লোককে
হ্যাঁ, মানে লাশের উপরেও ক্ষোভ তাদের,
ছুঁড়ে ফেললো। মানে
লাশটার উপরে ক্ষোভ। সেটাই বলছে যে এই পুলিশটাই তো আছে এখন। হ্যাঁ, এই পুলিশের ভেতরে রদবদল হচ্ছে, রদবদল হওয়ার পরে একটা অফিসার লেভেলের রদবদল চলছে, এখনো সব হয়নি, এখনো কয়েকটা জেলা বাকি আছে, ঢাকা শহরের থানাও এখনো বোধহয় 7টা না 8টা না কয়টা এখনো বাকি আছে। এই ইন্সপেক্টর গুলো, ওসি গুলো আপনার এখন পর্যন্ত সব নিয়োগ দেওয়া সম্ভব হয়নি। আর সাব ইন্সপেক্টর আর হচ্ছে কনস্টেবল, তারা তো তারাই আছে, যারা এইভাবে লাশ ধরে তারপরে এই ভ্যানের উপরে তুলতে পারে, সেই কনস্টেবল আর সাব ইন্সপেক্টর তো এখনো পর্যন্ত আছে, তারা সুযোগ পেলে আবার সেটা করবে। সো আমি মনে করি এটা একটা নিয়মের ভেতরে নিয়ে আসা উচিত। কিভাবে সেই নিয়ম করবে সেটা আমি জানি না, কিন্তু ছাত্রদের মাঠে কনক ভাই থাকতে হবে। এখনো পর্যন্ত সেই পরিস্থিতি আসে নাই। যতক্ষণ আমাদের মনে না হবে যে সেনাবাহিনীর ডিজিএফআই, তারপরে এনএসআই, পুলিশের বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো, আপনি জানেন যে এসবিতে স্বামীর চাকরি গিয়েছে এই সরকারের খুন খারাপের কারণে, অথচ এসবিতে এসপি সাহেব এখনো আছেন, আপনার এই তার স্ত্রী, সে এখনো ওই জায়গাতে আছেন। তো এটা কেমনে সম্ভব? আমার স্বামী হচ্ছে, এবং সেই যে মহিলার কথা বলা হচ্ছে অত্যন্ত মানে নিম্ন রুচির একজন মহিলা। এখন এগুলো তো আছে, সবই আছে, তো তাদেরকে আপনি ছাত্ররা যদি না থাকে তাহলে এই ফোর্স হিসাবে কাজ করবে কারা? কাউকে তো থাকতে হবে। আমি মনে করি একদম উইথড্র করার মতো সময় মনে হয় এখনো আসে নাই।
হ্যাঁ, না ইলিয়াস ভাই, আমি একটু আপনার এই প্রসঙ্গে যেটা বলতে চাই যে দেখেন যে আসলে মানে পুরা নিচ পর্যন্ত করে ফেলতে হবে তার প্রয়োজন নাই। এখন আমাদের যে মূল প্রশ্ন যেটা, যে আমাদের যে চিফ এক্সিকিউটিভ এই রাষ্ট্রের বা এই সরকারের, এখন উনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার কি আসলে এই কন্ট্রোল আছে কিনা, এই বেসিক প্রশ্নটা তো করা উচিত। উনি কি ইচ্ছা করলে পারেন যে কাউকে স্যাক করতে? ওনার তো এই অথরিটি আছে, কিন্তু ওইটা উনি কেন প্রয়োগ করছেন না সেটা আমাদের একটু ভেবে দেখতে হবে। এবং এই জন্যেই যে এই যে বললাম যে পলিটিক্যাল ফোর্সে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য আমাদের যেটা পরামর্শ আগেও ছিল এখনো বলছি, যে আপনি পলিটিক্যাল ফোর্সের এগেনস্টে গেলে আপনি কিন্তু দুর্বল হয়ে পড়বেন। এই যে আজকে প্রয়োজন ছিল বিএনপি জামাত একসাথে হয়ে সিঙ্গেল একটা ভয়েস দিয়া ওনাকে সহযোগিতা করা, ডক্টর ইউনূসকে সহযোগিতা। এই যে তো বললাম, এখন বললেন যে আপনারা আপনাদের এই সংস্কার করতে এতদিন লাগবে, এটা কি 10 বছর লাগবে? আপনি কি 10 বছরে তো পারবেন না। কাজেই এটাকে এই তিনটা শক্তিকে বসতে হবে, যে পলিটিক্যাল ফোর্স প্লাস এখন যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, আপনাদের একসাথে বসতে হবে। বসলেই doctor Mohammad Yunus chief executive হিসাবে ওনার পুরো শক্তি উনি পাবেন। আর এই যে ছাত্ররা যে কথাটা বললেন পিছনে থাকবে, হ্যাঁ অবশ্যই থাকতে হবে। ছাত্ররা যদি রাস্তায় থাকে, পলিটিক্যাল ফোর্স গুলি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের ওনাকে একটু সাপোর্ট দেয়, এতে সবাই হতে হবে। এখন জামাত আপনারা ওনার প্রতি সহানুভূতিশীল, বিএনপি কে করেন, আপনারা একসাথে বসে এক বয়সে যান। তারপরে হ্যাঁ পরবর্তী সময়তে এটা তো আমিও চাই যে আপনারা বিএনপি প্রধান বিরোধী দল হবে এবং তারপরে জামাত হয়তো না, বিএনপি সরকার গঠন করলে জামাত প্রধান বিরোধী দল হবে। এটা একটা তো বিরাট সুযোগ সৃষ্টি হবে যা আপনাদের জন্য, দেশের জন্য। কিন্তু এটাকে তৈরি করতে হলে এই মুহূর্তে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করা দরকার, অল পলিটিক্যাল ফোর্সের সহযোগিতা করা দরকার, সেটা হচ্ছে না কেন? এবং এই যে বলেন যে বারবার এখন একটা কথা বললে যে আপনারা এখনই সমালোচনা করে দিয়েছেন, মাত্র 20 দিন হলো, কিসের 20 দিন তো মধ্যে না, না এই কিছু কাজ করার জন্য। আপনারা জানেন ওই যে গতকাল আমি প্রায় শফিক রহমান ওনার সাথে কথা বলি যে কিউবার যে বিপ্লবটা হলো, বিপ্লবের পর তারা মাঠের ভিতরে সেটা এক ধরনের বিচার করেছেন, বেশি দিন লাগে নাই। আপনার তো ইচ্ছা থাকতে হবে, আপনারা বিচার করবেন না, আপনারা কি পোস্টে এটা বসিয়ে রেখেছেন, যে কোনো মুহূর্তে আপনারাও সমস্যায় পড়বেন, সারা জাতিকে একটা বিপদে ফেলবেন। এখনো বারবার বলছি যে আপনারা এই কাজগুলি করেন। আপনারা এই যে এখনো লেগে গেছেন ডিপলিটিসাইজেশন, দুই পলিটিক্যাল পার্টির ভিতরে সন্দেহ সৃষ্টি করা, আমি মনে হচ্ছে ডিজিএফআই এখনো অ্যাক্টিভ বিএনপি এবং জামাতের ভিতরে, এটা আমি ফিল করি যে এটা তাদের ভিতরে এই ডিস্টেন্স ক্রিয়েট, এই ডিস্টেন্স তো ক্রিয়েট করার ঠিক হবে না, বরং আপনার জি জি
মিনার ভাই ধরেন আমার যেটা আপনি বলছেন, আমার মাঝে মাঝে মনে হয় যেন ডক্টর ইউনূস সাহেবের হাতে ফুল কন্ট্রোল নাই। উনি হয়তো
না, সেটাই তো আমাদের দেখতে হবে। This is our main problem now.
কন্ট্রোলটা উনি পাচ্ছেন কিনা সেটা একটা ইম্পর্টেন্ট বিষয়। আর 2 নম্বর বিষয় হচ্ছে ধরেন এখানে এই সরকার গঠনটা অনেকটা আবেগের বশে হয়েছে, খুব বেশি চিন্তা ভাবনা হয়েছে বলে আমার মনে হয় না। কারণ খুব বেশি চিন্তা ভাবনা হলে এনজিও থেকে 7 জন আসতে পারে না, একটি জেলা থেকে 6 জন আসতে পারে না, আরেকটি জেলা থেকে 5 জন আসতে পারে না, একটি সরকারে 4 জন আইনজীবী থাকতে পারে না, একটি সরকারে 3 জন অর্থনীতিবিদ থাকতে পারে না। অর্থাৎ এখানে অনেকটা অপরিকল্পিত আবেগের বশবর্তী হইয়া কিছু মানুষকে নেওয়া হয়েছে, কারণ পলিটিক্যাল লোকজন কিন্তু নাই। আরে ভাই, আলটিমেটলি আপনার পলিটিক্যাল লোকজনই লাগবে, পলিটিক্যালি সবকিছু মোকাবেলা করতে হবে। মানে আবেগ দিয়ে বা শুদ্ধ কথা বলে সবকিছু মোকাবেলা হয় না। তো আপনার কি মনে হয় যে আপনাকে দিয়ে আমি অনুষ্ঠানে শেষ করবো, বেশি লম্বা করবো না, অনুষ্ঠান প্রায় 40 মিনিট হয়ে গেছে। আপনার কি মনে হয় যে ডিপলিটিসাইজেশনের যেই সূচনাটা 1/11-এর সময় হয়েছিল, সেরকম কোন স্মেল আপনি পাচ্ছেন কিনা? সেরকম কোন স্মেল থেকে কি বিএনপি জামাতকে বিভক্ত করে দুর্বল করে তৃতীয় আরেকটা ফ্রন্টের জন্য জায়গা করা হচ্ছে কিনা? খুব সংক্ষেপে একটু বলবেন মিনার ভাই, তারপর আমরা ইলিয়াসের কাছ থেকে শুনবো।
না, এটা আপনার সংক্ষেপে বলতে গেলে আমি স্পষ্ট এটার গন্ধ পাচ্ছি, এতে কোনো সন্দেহ নাই। এখন যদি মনে করেন যে এই ডিপলিটিসাইজেশন না হতো, এবং আমি আরেকটু এই জন্য অবাক হয়েছি বিশেষ করে জামাতের সেই বিবৃতির জন্য, আপনারা তো সেই ডিপলিটিসাইজেশনকে সাপোর্ট করতে পারেন না, এটা আমি কখনোই, সরি, আমি এটা সাপোর্ট করবো না কখনোই। কারণ এই ডিপলিটিসাইজেশনের বিরুদ্ধে যদি আমার দেখেন ক্যারিয়ার, সেই প্রথম থেকে আমি লিখেছি 1/11 থেকে, এখনো সেটা বলবো, আপনারা এটা ডিপলিটিসাইজ করার এটা মারাত্মক প্রবণতা। এই যে আপনারা এতদিন সংগ্রাম করলেন, কেন আপনাদের প্রতি সহানুভূতি হয় নাই? এরকম তো আরো বড় বড় আন্দোলন করেছেন, আপনাদের লোক ক্ষয় আরো বেশি হয়েছে, কিন্তু তারপরে হয় না। এইবার কেন হয়েছে? যখনই দেখছে এটা নন পলিটিক্যাল, ছাত্ররা এসেছে, তাদের কোনো রাজনৈতিক পরিচয় নাই। তারপর দেখেছেন এটা বিপদ কোন জায়গায়? এই যে আজকে 15 বছর বিপদ ছিল, সেটা ডিপলিটিসাইজেশনের জন্য। এবং সেই একই ডিপলিটিসাইজেশনকে যদি আপনারা এখনো সামহাও এটাকে যে কোনো নামেই হোক এটা যদি সাপোর্ট করেন, সেটা তো সাপোর্ট করা যাবে না। এখান থেকে আপনাদের বের হয়ে আসতে হবে।
কিন্তু আসলে কি ছাত্রদের আন্দোলন রাজনৈতিক নিরপেক্ষ?
হ্যাঁ বল।
এখানে কি রাজনৈতিক দলের ভূমিকা ছিল না?
না না না,
রাজনৈতিক দল ছিল না?
এইটা দেখেন, এটা হয়তো বললে আর একটু বেশি সময় এখন চলে যাবে। এখন এই যে বারবার আমি কিন্তু পলিটিক্যাল যাদের সাথে আমার যোগাযোগ ছিল, আমি বারবার বলছি আপনাদের প্রেজেন্স আপনারা সেটা দেখান, না হলে এটা নন পলিটিক্যাল ফোর্সের কাছে চলে যাবে। এখন সেটাই হয়েছে, এখন সেটা এস্টাবলিশ করতে আপনাদের সময় লাগছে। এটা কি কখনোই সম্ভব? কয়েকজন ছেলে এরকম একটা দুর্ধর্ষ ছাত্রলীগ, এরকম সন্ত্রাসী লীগ সারা পৃথিবীতে আর নাই, হিটলারের বাহিনীর পরে, তারপরে এখানে ছিল পুলিশ লীগ, সমস্ত কিছুর বিরুদ্ধে আপনারা মনে করেন কি কয়েকজন ছাত্র সেটা করে ফেলেছে? হ্যাঁ, তারা হয়তো সিম্বল হিসাবে ছিল। ওই যে কথাটা বললাম, ডিপলিটিসাইজেশনের জন্য মানুষের আবেগটা পাওয়া যেত না, সে আবেগটা পাওয়া গেছে তারা সামনে আসা এবং পিছনে।
মানে হচ্ছে যে মিনার ভাই, ছাত্র জনতা বুকের রক্তে শেষ পেরেকটা ঠুকেছে, মানে কখনো শেষ পেরেকটা তারা ঠুকেছে, কিন্তু তার আগ পর্যন্ত বিভিন্ন মহল বিভিন্ন ভাবে রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, চালিয়েছে, এবং ছাত্রদের এই আন্দোলনের পিছনেও কিন্তু প্রত্যেকটা রাজনৈতিক দল অত্যন্ত সক্রিয়ভাবে ভূমিকা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ, কাজে হুম হুম এবং এই কনক ভাই, এই কথাটা একটু বলতে হবে, কারণ একদিকে বললে টেনে আরেকদিকে নিয়ে যাবে। এখন কথা হলো এখানে সবার ভূমিকা রয়েছে, ছাত্রদের না হলে যেরকম সেটা সম্ভব হতো না, একইভাবে শুধুমাত্র ছাত্ররা এই আন্দোলন সফল করতে পারতেন না, এই বিপ্লব সফল করতে পারতেন না, এটাও আমাদের স্বীকার করতে হবে। এখন দেখবেন যে একটা গ্রুপ এটাকে কিন্তু অন্যভাবে, ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন ছাত্ররা ওনাকে বসিয়েছেন। সরি স্যার, এটা আসলে আপনার বোধহয় ঠিক হয় না, আপনি আরেকবার চিন্তা করেন, ছাত্ররা আপনাকে বসিয়েছে সবার সমর্থনে, দেশবাসী আপনাকে পুরো সমর্থন দিয়েছে। এখন যদি আপনি শুধু ছাত্রদের হয়ে হয়ে থাকেন সেটা ঠিক হবে না। ছাত্র মাত্র কয়েকজন, এখানে কয়েকজন ছিল, হয়তো সব ছাত্র সেটা প্রতিনিধিত্ব করে না। আপনাদের যে দুইজন হয়েছে তারা সমগ্র ছাত্র সমাজকে রিপ্রেজেন্ট করে না। এটার ভিতরে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল, আপনাকে সেটা স্বীকার করতে হবে। আপনারা যদি পলিটিক্সকে স্বীকার না করেন তাহলে একটা মারাত্মক ভুল হবে, যে ভুল করেছিল 1/11 সময়, আমরা চাই না সেটা আবার রিপিট হোক। কাজে ডিপলিটিসাইজেশন যেটা করেছেন এটা খুবই মারাত্মক সবার জন্যই।
জি জি ইলিয়াস, আপনি কি মনে করেন? আমরা যে প্রসঙ্গ নিয়ে কথা বলছি, কি মনে করেন?
আমাদের সামনে এখন ধরেন আপনি যদি কয়েকটা চ্যালেঞ্জ দেখেন, সবচাইতে বড় মানে আমার মনে হয় সবচাইতে বড় সমস্যা এখানে সেই এই 15 বছরের শুরু যেটা 1/11, তারপর থেকে এখনো পর্যন্ত আমাদের ভয় কিন্তু একটাই, সেটা হচ্ছে ইন্ডিয়া। তো আওয়ামী লীগের এই যে এরকম একটা পতন হলো না, ধরেন সালমান এফ রহমান, আমি জানি না যে একটা মানুষের মানে কত টাকার দরকার, মানে কত হইলে সে মানে ফুল স্টপ দিবে যে হ্যাঁ আর করব না। মানে এই এস আলম আর সালমান এফ রহমান দুইজন যা করলো, এত আলোচনা সমালোচনা, ওপেনে মনে হচ্ছে যে মানে মানে ডাকাতি করছে এরকম। সবাই জানে, সবার চোখের সামনে 10,000 কোটি টাকা মাফ করে নিচ্ছে, উনি ওইদিকে হজে গিয়ে তারপরে সেখানে থেকেও আপনি লোন মওকুফ করায় নিচ্ছে। তো এগুলির পরে দেশে মানুষ এই যে আনিসুল হক আর সালমান এফ রহমানের ধরার দিন দেখেন মুখের দাড়িগুলো পর্যন্ত কাটতে হয়েছে, তারপরেও মাফ হয়নি। এই যে মান সম্মান কোনো কিছু কি আছে? কিছুই নাই, টাকাও নাই, আরেকজনের বউরে ভাগায় নিয়ে গেছে, সেই বউও নাই, টাকা পয়সাও নাই, কিছু নেই, সব শেষ। আওয়ামী লীগের লোকজন এই আরাফাত থেকে শুরু করে পলক, একটা অ্যাপ বানায়ও পলক সেখানে 10 লাখ টাকা ই করেছে। একটা অ্যাপ বানাইতে মনে করেন লাগে, কনক ভাই বানিয়েছে জিজ্ঞেস করেন, 10,000 টাকা দিয়ে অ্যাপ বানানো যায়, 10 লাখ টাকা দিয়ে সে এক একটা অ্যাপের ই করেছে। তার স্ত্রী ছিল হাউস টিউটর, সেখান থেকে তার স্ত্রী এখন শুধু স্বর্ণ গহনায় আছে 10 কোটি টাকার। তো এই যে একটা বিশাল ইয়ের পরে এখন নাকি পলক শুধু কান্নাকাটি করে। তো আওয়ামী লীগের লোকজনের আমি দেখছি না যে তাদের আলাপ আলোচনার ভিতরে এই যে শেখ হাসিনার কয়েকটা ফোন রেকর্ড ফাঁস হলো, সেখানেও কিন্তু সে তার ওই অধ্যত্তপনা দেখাচ্ছে যে হ্যাঁ ডক্টর ইউনূসকে সে চোর টোর বলে গালাগালি করছে, সে আবার আসবে, সে সবাইকে কাউকে ভয় না পাওয়ার ই করছে। কোনো রিগ্রেশন একদম মানে 0% আমি কারোর মধ্যে দেখছি না। তো আমি মনে করি আমরা যাদের যাদের এখন মানে সাবধান করতে চাচ্ছি তাদের এই জিনিসটা মাথায় রাখা উচিত। আজ থেকে এক মাস পরে যদি আমরা এটা নিয়ে আলোচনা করতাম আমি অন্যরকম বক্তব্য দিতাম, কিন্তু এখন আমাকে যদি জিজ্ঞেস করেন আমি না কনক ভাই বিশাল সাহস পাচ্ছি এখন, মানে এই ছাত্ররা যে সাহস দেখিয়েছে ভাই আমার পক্ষে সম্ভব হতো না। এক তার বন্ধুকে গুলি করছে, সে তার লাশটা সে ছাড়ছে না, সে ওকে নিয়েই আসবে।
রাইট,
রাস্তার মধ্যে এক পায়ে গুলি লেগেছে আবু সাইদের, লাগার পরেও সে আবারও সে ওইভাবে বুক চিতিয়ে দিচ্ছে, বুকের মধ্যে তারপর গুলি লাগছে। 2-3টা গুলি খাওয়ার পরে সে সেখান থেকে যখন দাঁড়াতে পারে নাই তখন সে পড়ে গেছে, তার আগ পর্যন্ত সে পুলিশের গুলি নিচ্ছে বুকের মধ্যে। মহিলারা যেভাবে রাস্তায় নেমে এসেছিল, যা দেখেছে এবার, এরপরেও যদি বাংলাদেশের কোনো রাজনীতিবিদের, সেটা বিদেশি শক্তি আমেরিকা হোক, ভারত হোক, চীন হোক, যেই দেশের শক্তি নিয়ে তারা এই দেশের মানুষের সাথে হাসিনার মতো আচরণ করতে চায়, তাদের আমার মনে হয় শিক্ষা হওয়া উচিত এবং শিক্ষা আমার মনে হয় হয়েছে। কয় বছর থাকবেন সেটা জানি না। শেখ হাসিনার আজ থেকে এক মাস আগেও আমরা যখন কথা বলতাম, কনক ভাই এই কমেন্ট অন্তত কয়েক লাখ বার পড়েছেন, আমিও পড়েছি যে দেশে আয়, আর হাসিনা জীবনে যাবে না, সেই দিন শেষ। এই কমেন্ট আমরা সারা জীবন পড়েই আসছি। আজকে কিন্তু সেই কমেন্ট করার লোকগুলো নাই। সো হাসিনাকে যারা এক মাস আগেও বলতো, জুলাই মাসেও, যে হাসিনা যতদিন থাকবে ততদিন, এরপরে কে আসতো সেই হিসাব নাই, এরপরে কি রেহানা আসবে না জয় আসবে না পুতুল আসবে সেই হিসাব করতো। এখন হাসিনারই খবর নাই। সো যারা এটা নিয়ে অনেক লাফালাফি করতো তাদের আজকে শিক্ষা হয়েছে এবং আমার বিশ্বাস যে ভবিষ্যতে যারা ক্ষমতা এইভাবে জোর করে ধরে থাকতে চাবে, যতই উন্নয়নের ফাঁকা বুলি টুলি দিয়া মানুষকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, দিন শেষে তাদেরকে শেখ হাসিনার মতো 45 মিনিটের নোটিসের দেশ ছাড়তে হবে। সো এই শিক্ষাটা দেখি।
এবং আরো ইন্টারেস্টিং হচ্ছে যে হাসিনাকে এখন গোপালগঞ্জ না বরিশালের নেতা বলে, আফা ঘাবড়ায়েন না, বরগুনা বলে আফা ঘাবড়ায়েন না, আমরা আছি।
বরগুনা বরগুনা হ্যাঁ, নরম হয়ে যায়, উনি অনেক শক্ত আছে, নরম হয়ে যায়।
মানে এই যে ধরেন লেজ তুলে যে পালানো,
এবং হাসিনা যে কলগুলো দিচ্ছে দেখেন কনক ভাই, হাসিনা কিন্তু এখানে কল দেওয়ার লোক না, কল দিচ্ছে না পারতে, মানে ওর উপরের আর কোনো নেতা অবশিষ্ট নাই ওই জেলায় তার কথা বলার মতো, না পারতে সে কলটা দিচ্ছে।
তো মানে ঔদ্ধত্য এবং মানে অহংকারের যে পতন বা জুলুমের যে অবসান, এটা যুগে যুগে এভাবেই হয়। এবং আমরা বলবো যে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী মুখ খুললেন। তিনি বলছেন, প্রশাসনের রোগ হলো দলীয় নেতাকর্মীদের তেল দেওয়া। স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী বলছেন, আমাদের প্রশাসনের একটি রোগ জারি হয়ে আছে, তা হলো ক্ষমতায় কে আসতে পারে সেই বাস্তবতা থেকে সে দলের নেতাকর্মীদের আগাম তেল দেওয়া। শনিবার ১ মার্চ কক্সবাজার জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের ব্রিফিংয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা কোনো দলের বদান্যতায় কাজ করছি না, দেশের কল্যাণে যা যা করণীয় তাই করা হচ্ছে। প্রশাসনের কাউকে কোনো দপ্তর থেকে বলে দেওয়া হয়নি অমুক দলের লোকজনকে সহানুভূতি দেখাতে। তিনি বলেন, বিগত কয়েক বছরে মিয়ানমার অভ্যন্তরে চলমান সংঘাতের জেরে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে স্পর্শকাতরতা অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। সাম্প্রতিক পরিস্থিতি বিবেচনায় বাংলাদেশ মিয়ানমার সীমান্তে একটি ব্যাটালিয়ন স্থাপন সময়ের দাবি ছিল। এরই প্রেক্ষিতে সীমান্তে নজরদারি ও তৎপরতা বৃদ্ধির লক্ষ্যে কক্সবাজারে উখিয়ায় একটি বিজিবি ব্যাটালিয়ন প্রতিষ্ঠা করা হলো। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশ মিয়ানমার সীমান্তের নিশ্ছিদ্র নিরাপত্তা, অবৈধ অনুপ্রবেশ, মাদকদ্রব্য, অবৈধ পণ্যের চোরাচালান প্রতিরোধ ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ যে কোনো আন্তর্জাতিক সীমান্ত অপরাধ দমনে উখিয়া ব্যাটালিয়ন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এ সময় কক্সবাজার চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মঞ্জুর কাদের ভূঁইয়াকে 24 ঘন্টার মধ্যে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। চট্টগ্রাম রেঞ্জের ডিআইজিকে ফোনে এ নির্দেশনা দেন তিনি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ওবায়দুল কাদেরের মৃত্যুর খবর নিয়ে রহস্যজনক একটি তথ্য জানা গেছে। ওবায়দুল কাদের মারা যাওয়ার খবর নিয়ে যা জানা গেল সেটি আপনাদেরকে এখন জানাবো। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের মারা গেছেন দাবিটি সম্প্রতি ইলেকট্রনিক গণমাধ্যমের তিনটি ফটোকার্ড সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তবে তথ্যের সত্যতা যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার এক প্রতিবেদন জানিয়েছেন যে প্রচারিত এসব ফটোকার্ডের তথ্য মিথ্যা এবং ভুয়া। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে ওই গণমাধ্যমগুলো তাদের ওয়েবসাইটে কোনো সংবাদ কিংবা ফেসবুক পেজে কোনো ফটোকার্ড প্রকাশ করেনি। গণমাধ্যমগুলোর ডিজাইন নকল করে আলোচিত ফটোকার্ডগুলো প্রচার করা হয়েছে। এ বিষয়ে অনুসন্ধানে আলোচিত ফটোকার্ডগুলিতে উল্লেখিত দাবিগুলোর সত্যতা যাচাইয়ের প্রাসঙ্গিক একাধিক কিওয়ার্ড সার্চ করে গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্র এই দাবিগুলোর সত্যতা পাওয়া যায়নি। পরবর্তীতে আলোচিত ফটোকার্ডগুলো পৃথকভাবে যাচাই করেও কোনো সত্যতা পায়নি রিউমার স্ক্যানার। পাশাপাশি আলোচিত দাবি সমর্থিত কোনো তথ্য অন্য কোনো গণমাধ্যমেও পাওয়া যায়নি। রিউমার স্ক্যানার বলছে, সুতরাং ওবায়দুল কাদের মারা গেছেন দাবিতে প্রচারিত ফটোকার্ডগুলো সম্পূর্ণ ভুয়া। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানতে পারলেন যে আসলে কতটুকু সঠিক ওবায়দুল কাদের মারা গেছেন কি যাননি।
ইতিমধ্যে আপনারা সবাই জানেন, বাংলাদেশে প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরেই ওবায়দুল কাদের বাংলাদেশে ছিল, কিন্তু তিনি বাংলাদেশ থেকে কোনোভাবেই পালিয়ে গিয়েছেন। যে কোনোভাবেই বাংলাদেশ থেকে তিনি পালিয়ে গিয়ে অন্য একটি দেশে সেখানে স্থানান্তর হয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।